বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে একটি শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব। আর আর দুর্গাপুজোর শুভ সূচনা হয় খুঁটি পুজো দিয়ে। খুঁটি পুজো মানেই মায়ের আগমন। এমত অবস্থায় উত্তর কলকাতা দিশারি তিনের পল্লী খুঁটি পুজো হলো মহাসমারোহে। এবার তাদের রজত জয়ন্তী বর্ষ, তাদের এবারে মণ্ডপ তৈরি হবে রাজবাড়ির আদলে। আজকের এই খুঁটি পুজো অনুষ্ঠানে উৎসাহ প্রদান করতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পূজা পাঁজা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad.
দুর্গা পুজোর আজকে কাঠামো খুঁটি পুজো। এটা ফকির চক্রবর্তী লেনে আঠারো নম্বর ওয়ার্ডে উত্তর কলকাতায়। খুব বড় পুজো, মানে একটা গলির মধ্যেও এত সুন্দর পুজো করে। আর এইবারে বৈশিষ্ট্য হচ্ছে যে মাও এখানেই একবারে যেখানে খুঁটিটা আমরা আজকে বসালাম ঠিক তার পাশে মায়ের প্রতিমাও তৈরি হয়েছে। ছেলেরা খুব উদ্যোগ, কমিটি অত্যন্ত পরিশ্রম করে, খুব সুন্দরও পুজো হয় এবং সকলেরই দৃষ্টি আকর্ষণ করেছে। আজকে রথযাত্রা স্বাভাবিকভাবে রথযাত্রার দিনেতে, এই ভালো দিনেতে অনেক খুঁটি পুজো, তাই তিনের পল্লীকেও ধন্যবাদ জানাই। তিনের পল্লী মোটামুটি যেটা সম্পূর্ণভাবে উত্তর কলকাতার দিশা আছে, তারাই পরিচালনা করে। সবটা নিয়ে সকলেই আমার অত্যন্ত প্রিয় এবং কাছের মানুষ, কাছের এবং কাজের। ভালো থাকুক। আর আপনাদের দর্শকদেরও শুভ রথযাত্রার আমার শুভেচ্ছা, শুভকামনা। আপনাকে।
আমাদের এমনি কোনো থিম নেই, এবারে আমরা চেষ্টা করছি রাজবাড়ি তৈরি করার। আমাদের তো আমরা কোনো কম্পিটিশানে আমরা যাই না, আমরা আমাদের পাড়ার যত সাধারণ পল্লীবাসী আছে সকলে মিলে এই পুজোটাকে অর্গানাইজ করি ক্লাবের পক্ষ থেকে। সকলে মিলে আমরা আনন্দ করি। যেমনি একটা একটা বাড়িতে রাজবাড়িতে যেমনি পরিবারের যে পুজোটা যেভাবে হয়, আমরা সেভাবেই এই পুজোটাকে নিয়ম কানুন নিষ্ঠার সাথে মেনে এই পুজোটাকে করা হয়।
আচ্ছা, এবার মায়ের রূপ কিরকম?
আবেকিয়ানাই হচ্ছে একটু চেহারা একটু তিনি বড় হচ্ছেন, এই যা।
আহ, তোমার
বছর আমরা মানে পদার্পণ করেছি, তাই জন্য আমাদের সব কিছুই একটু ব্রড স্টেজে আমরা করছি। তাই তাই মায়ের রূপ থেকে শুরু করে তার চেহারার গঠন থেকে শুরু করে একটু বৃদ্ধি করেছে চেহারার।
আমাদের অ্যাকচুয়ালি থিম বলতে আমাদের সাবেকি পুজোতেই বিশ্বাসী বরাবর। তো আমাদের এবারে একটা ভাবনা রয়েছে, সেটা হলো পঁচাত্তরতম বর্ষে হীরক জয়ন্তী বর্ষে রাজবাড়ির অন্দরে, এটাই আমাদের ভাবনা। আর আমাদের প্রতিমা এবার এখানেই তৈরি হচ্ছে। আমাদের প্রতিমা সাবেকিয়ানার মধ্যে, থিমের মধ্যে আমরা থিম প্রতিমায় বিশ্বাসী নই, মানে থিমের প্রতিমা যেরকম হয় আমরা মানে প্রতিমাটাকে সাবেকিয়ানার মধ্যেই রাখতে চাইছি।
শিল্পী কে রয়েছেন তোমাদের?
আমাদের শিল্পী হলো কুমোরটুলিরই সুধীর কুমার পাল।
উনি শিল্পী, ওনার এখানে এবারে প্রতিমাটা করছেন উনি।
মায়ের সাজটা কিরকম হবে?
সাবেকিয়ানা সাজ, কোনো থিমের মতো ব্যাপার নয়, সাবেকিয়ানা সাজ, মায়ের সাজ। উচ্চতায় একটু বড় এবারে আমাদের প্রতিমা। পঁচাত্তরতম বছর সবকটাই সব কিছু একটু বড় করে করার চেষ্টা বলতে আমাদের যেদিনকে উদ্বোধন হবে সেদিনকে বিভিন্ন রকম প্রোগ্রামের পরিকল্পনা রয়েছে, বস্ত্র বিতরণের একটা পরিকল্পনা রয়েছে।
আর এই পুজোকে ঘিরে
এছাড়াও আমাদের ভোগের ব্যবস্থা হয়, অষ্টমীতে ভোগ হয়, সপ্তমীতেও করার ইচ্ছা আছে। পল্লীবাসী সমস্ত সবার ভোগের একটা ইচ্ছা আছে, এইসব।
তোমার নাম?
আমার নাম প্রীতম মল্লিক।
জানানোর কিছু নেই। এবার হচ্ছে যে আমাদের পুজোর আগমন হয়ে গেছে আজকে রথ পুজোর দিনে, একটা শুভ দিন। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই পুজোটা এবার হচ্ছে পঁচাত্তরতম বর্ষে গেছে। সেই উপলক্ষে হচ্ছে যে আমাদের যে পুজো কমিটি সমস্ত মেনলি তিনের পল্লী সার্বজনীন দুর্গোৎসব, যার সম্পূর্ণ পূর্ণ পরিচালনা করে উত্তর কলকাতা দিশারি, এটা এক বছর না। আর এই পুজোর মেন যে মেন দৃশ্য যে এখানকার যে পাড়া যত বাসীরা রয়েছে, পাড়াবাসীরা সবাই মিলে এই পুজোটাকে করেন আর খুব আনন্দের সাথে, মানে তার একটা উৎসবের মতন। এটা দেখুন, নাম দেওয়া হয়েছে আমাদের এবার পুজোতে দুর্গোৎসব। সেই মানে উৎসবের মতন প্রত্যেকটা পরিবার এখানকার সবাই একসাথে মিলিত হয়ে এই পুজোটা করে।
এবার থিমটা কি আছে?
থিমটা হচ্ছে আমাদের রাজবাড়ির থিম করা হয়েছে, হীরক রাজার রাজবাড়ি, হ্যাঁ, হীরক জয়ন্তী বর্ষের রাজবাড়ি একটা থিম করা হয়েছে।
হীরক জয়ন্তী বর্ষে রাজবাড়ি।